নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব সারা বছর ধরে মাটি ছাড়াই কীভাবে ধনেপাতা চাষ করা হয়, যাতে কোনো কীটনাশক, কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না এবং সারা বছর ধরেই চাষ করা যাবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও, মাটি ছাড়াই সারা বছর ধরে ধনেপাতার চাষ। তবে একটা জিনিস বলে রাখি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ চাষবাস এত সহজ জিনিস নয়, খুবই পরিশ্রম লাগে এবং দীর্ঘ অপেক্ষা করতে হয়। তার জন্য কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনার সকল পরিশ্রম বৃথা চলে যাবে। এই জন্য পুরো ভিডিওটা দেখবেন। বীজের দোকানে যে ধনিয়া বীজগুলো পাওয়া যায় এগুলো সাধারণত গোলাকার থাকে। গোলাকার থাকলে এরকম ঢেলে দিতে হবে এবং নোড়ার সাহায্যে সেগুলো ভেঙে নিতে হবে। প্রত্যেকটা বীজ দুটো ভাগে ভাগ হয়ে যাবে। খুব বেশি চাপ দেওয়া চলবে না, কারণ খোসাটা উঠে গেলে সে বীজটি নষ্ট হয়ে যাবে। হালকা করে এইভাবে ধরে নিয়ে সেটাকে, যেহেতু আমরা তাড়াতাড়ি করতে চাই তার জন্য জলে ভিজিয়ে নেব। এরপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে এটাকে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বারো চৌদ্দ ঘন্টা ভিজিয়ে রাখার ফলে জলটা কিছুটা এরকম হয়ে গেছে। এখন কোনো ছাঁকনির সাহায্যে কিংবা পাতলা কাপড় দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে বীজপত্রটাকে। ছাঁকার পর এরকম জলটা ঝরে যাওয়ার পর দু মিনিট রোদে দিয়ে দিতে হবে। দু মিনিট রোদে দেওয়ার পর একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে একটা সাদা পলিথিনে এরকম ঢুকিয়ে রাখতে হবে, কারণ এতে এই প্লাস্টিকের ভিতরে রেখে পুরো গিঁট মেরে দিলে জার্মিনেশনটা তাড়াতাড়ি হয় এবং একশো শতাংশ হওয়ার সম্ভাবনা থাকে। যদি আমি এটাকে এই প্লাস্টিকে না বেঁধে সোজাসুজি বপন করে দিই তাহলে জার্মিনেশান হতে অনেক সময় লাগবে, সেখান থেকে অঙ্কুরিত হতে তিন থেকে চার দিন সময় লাগতে পারে। কিন্তু এই পলিথিনে যদি আমি এভাবে গিঁট মেরে একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিই তাহলে চব্বিশ ঘন্টায় এগুলো অঙ্কুরিত হয়ে যাবে এবং তখন আমরা সোজাসুজি বপন করতে পারবো এবং একদিন পর গাছ বেরিয়ে যাবে। দেখুন, ফেরিওয়ালার কাছে কিংবা বাজারে এরকম ঝুড়ি, ছিদ্রওয়ালা ঝুড়ি আপনারা পেতে পারেন। পাইকারি যদি কিনেন সাত থেকে আট টাকা দাম পড়বে। এরকম ঝুড়ি নিয়ে আসতে হবে, কিংবা বাড়িতে বিনা ছিদ্রযুক্ত যদি প্লাস্টিকের পাত্র থাকেও মাঝখানটাতে কয়েকটা ছিদ্র করে দিতে হবে যাতে অতিরিক্ত জলটা চুঁয়ে যায়। এরকম ঝুড়িতে দেখছেন, এগুলো আমি বলেছি মাটি ছাড়াই চাষ করব। এগুলো হচ্ছে জৈব সার, এটাকে আমি শোধন করে নিয়েছি, কারণ এটা এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে এই গোবর সারে প্রচুর পরিমাণে ছত্রাক এবং ব্যাকটেরিয়া থাকে, সেই জন্য আট দশ দিন আগে সামান্য পরিমাণ ব্লিচিং দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। কারণ যেহেতু এটা সম্পূর্ণ জৈব পদ্ধতি হচ্ছে, এতে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করা হবে না, এই জন্য প্রথম থেকেই মাটিটাকে শোধন করে নিয়েছি। এরপর প্রত্যেকটা ঝুড়িতে এইভাবে গোবর সার দিয়ে দিচ্ছি। এখানে শুধু গোবর নয়, গোবরের সঙ্গে সঙ্গে শুকনো পাতা এবং সবজির অবশিষ্টাংশ, খাবারের অবশিষ্টাংশ, ডিমের খোসা, অতিরিক্ত খড় মিশিয়ে একটা পুষ্টিগুণ সম্পন্ন জৈব সার তৈরি করা হয়েছে। দেখছেন জৈব সার কেঁচো আছে, কারণ কেঁচো হচ্ছে চাষির বন্ধু। কেঁচো আমাদের চাষে অনেক উপকার করে, তার জন্য চাষির প্রকৃত বন্ধু বলা হয়। এইরকম প্রত্যেকটা ঝুড়িতে দিয়ে একটু চাপ দিয়ে দিব। এগুলো ধনিয়া বীজ দেখছেন বারো চৌদ্দ ঘন্টা জলে ভিজে রাখা হয়েছিল, তারপর চব্বিশ ঘন্টা এই প্লাস্টিকে বেঁধে রাখার ফলে মুখগুলো সামান্য সাদা হয়ে গেছে, অর্থাৎ হালকা অঙ্কুরিত হয়েছে, বেশি অঙ্কুরিত করা যাবে না। এরপর এইভাবে প্রত্যেকটা পাত্রে এইভাবে ছড়িয়ে দিতে হবে বীজগুলা। খুব বেশি দেওয়া চলবে না, খুব বেশি দিলে গাছের সংখ্যা বেশি হলে গাছগুলো সরু হবে, ওই জন্য এইভাবে দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে চারদিকে সমান হয়ে পড়ে। এরপর উপরে যে গোবর সারটা দেব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এইভাবে বীজগুলোকে ঢেকে সামান্য চাপ দিয়ে দিতে হবে, উঁচু নিচু যেন না থাকে, কারণ কোনো জায়গায় গর্ত থাকলে জল বেশি হলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সমান্তরালভাবে হালকা করে চাপ দিয়ে দিতে হবে। চাপ দেওয়ার পর জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার একটু নিয়ম আছে, কারণ রোদে থাকার পর কখনোই জল দেবেন না, তাহলে পচে যেতে পারে। সব সময় সকালে জল দিতে হবে, যদি প্রয়োজন হয় বিকেলে হালকা দিতে পারে, না দিলেও চলবে। মোটামুটি বীজ বপন করা হয়ে গেছে। এখন এগুলোকে সোজাসুজি খোলা আকাশের নিচে রাখা যাবে না, কারণ বর্ষাকাল, বেশি বৃষ্টি হলে নষ্ট হয়ে যাবে, আবার যদি বেশি রোদও লাগে তাহলে নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনার যদি পাকার বাড়ি হয় ব্যালকনিতে কিংবা কার নিচে রেখে দিবেন, সারাদিনে এক থেকে দু ঘন্টা রোদ লাগলে চলবে। এগুলো দেখছেন লাগানোর মাত্র ছদিন হয়েছে, অর্থাৎ ছদিন পরে গাছ এত বড় হয়ে গেছে। এটা যখন চৌদ্দ থেকে পনেরো দিন হবে বিক্রি করার যোগ্য হয়ে যাবে। দেখুন, অসময়ে যদি ধনেপাতা চাষ করতে পারি তাহলে খুবই একটা লাভদায়ক চাষ এটা। বর্তমান এই সময় এর বাজার মূল্য হচ্ছে চারশো টাকা কেজি, কিন্তু তার থেকে যদি আপনি খুচরো বিক্রি করতে পারেন, অর্থাৎ আঁটি বেঁধে, তাহলে আরও লাভবান হবেন। দেখছেন লাগানোর প্রায় পনেরো ষোলো দিন পর এত বড় গাছ হয়েছে, অর্থাৎ বিক্রির যোগ্য হয়ে গেছে। এই পদ্ধতিতে যদি আপনি চাষ করেন তাহলে বীজ ভেজানোর কুড়ি দিনের মধ্যেই আপনি ধনেপাতা বিক্রি করতে পারবেন এবং লাভবান হবেন। দেখছেন এগুলো প্রচুর ঘন অবস্থায় আছে, এই যেগুলো ঘন আকারে আছে গাছ, সেই জন্য মোটা হতে পারেনি, সরু হয়েছে। এর মাঝখান থেকে এইভাবে যেগুলো ঘন আছে সেগুলো তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর দু চার দিন পর এইভাবে জল দিতে থাকলে সেগুলো গাছগুলো মোটা হয়ে যাবে এবং তখন আর গাছগুলোকে এইভাবে তোলা যাবে না। কারণ আপনি যদি বাড়িতে এইরকম দুটি ঝুড়িতে চাষ করেন তাহলে পাঁচ থেকে ছ মাস আপনার চলে যাবে। কারণ এই ধনেপাতা আমি তুলে নিচ্ছি মূল সমেত, কারণ এগুলো ঘন আকারে আছে বলে। এরপর আর ফাঁকা হয়ে গেলে তুলব না, ফাঁকা হওয়ার পর গাছ একটু মোটা হবে। এখন এরকম যদি একটা আঁটি বেঁধে দেন এইভাবে, তাহলে এই আঁটিটা আপনার পাঁচ টাকা কিংবা শহরের বাজারে এটা দশ টাকা দামে বিক্রি হতে পারে। এই ঝুড়িটা থেকে খাওয়া হয়েছে মোটামুটি, যার ফলে ফাঁকা হয়ে যাওয়ার ফলে গাছগুলো মোটা হয়েছে। এরপর এগুলো আর তোলা যাবে না। এখন মূলের ঠিক উপরে যেখান থেকে পাতা বেরিয়েছে সে তার একটু উপরে এইভাবে কেটে নিতে হবে। এইভাবে কেটে আমরা ব্যবহার করতে পারি। এরকম পাতা নিচে কেটে নিলে সেখান থেকে আর নতুন পাতা গজাবে না। এইভাবে এগুলো বাড়ির কাজে ব্যবহার করতে পারি। কেটে নেওয়ার অংশ দেখছেন, এখানে পাতা বেরিয়েছিল, তার ঠিক এক মিলিমিটার কিংবা দু মিলিমিটার উপরে আমি কেটেছি। এখানে আবার জল দিলে এবং সেখান থেকে আবার পাতা গজাবে। আবার এইভাবে কেটে আপনি চার থেকে পাঁচ মাস এই ঝুড়িটা থেকে ধনে পাতা পেতে পারেন। এই ধনে পাতা কোনো রাসায়নিক সার কিংবা কীটনাশক ব্যবহার না করার ফলে খুবই সুগন্ধিযুক্ত এবং আপনারা রান্নার কাজে এটা ব্যবহার করতে পারেন সুগন্ধি হিসাবে। এছাড়া চাটনি এবং অন্যান্য সবজিতেও ব্যবহার করা হয়। তাহলে অসময়ে বা সারা বছর ধরে বিনা মাটিতে এই ধনে পাতার চাষ আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।